আজকে আমি স্কুল থেকে পাশ করে আইছি, আমি ssc পরীক্ষায় পাশ করেছি, আজকে আমি বিয়ে করবোই। আব্বা, আব্বা, আমি পরীক্ষায় পাশ করেছি, আমি প্লাস পাইছি, প্লাস।
কি হয়েছে? কত রেজাল্ট করেছিস? কি প্লাস পাইছিস?
হ্যাঁ আব্বা, আমি প্লাস পাইছি।
মানুষ দেখি পরীক্ষায় রেজাল্ট পাই 150, 30, 40, তুই প্লাস পাবি কেন?
আব্বা, আমি প্লাস পাইছি, আমি পড়াশোনা ভালো করেছি আব্বা।
এই সুমন্তি ছেলে, তুই প্লাস পাবি কেন? মানুষ 40 পায়, 30 পায়,
তাহলে আব্বা, তাহলে আমার বিয়ে দিয়ে দাও।
তা তুই প্লাস পালি কেন?
হয়ে
হারামজাদা বলে কি, শুয়োরের বাচ্চা বলে কি প্লাস পেয়েছে? ও কি বিয়ে করার জন্য কি এই প্লাস পাওয়ার কথা বলে নাকি? আমি বুঝতে পারছি না তো। আর স্যারের কাছে ঘুরে আসি। কেন তোর তোরা দেখছি, তোরা দেখছি, তোরা দেখছি তোরা।
আচ্ছা যাও আব্বা, তুমি আমার কাছে স্যারের কাছে কোনো খারাপ তুমি কথা শুনতে পাবা না, আমি ভালো রেজাল্ট করেছি, আমি বিয়ে করবোই এবারটা, আমি বিয়ে করবোই।
আসসালামু আলাইকুম মাস্টার মশাই।
ওয়ালাইকুম আসসালাম।
বলছি আমার একটা জিরো পড়া আছে, ওই জিরো শুধু পরীক্ষায় প্লাস পায়, তা কিরাম রেজাল্ট গেছে আজকে বলেন দিন আপনি তো।
ও তো এক রোল, আবার এক করেছে।
আবার এক করেছে। মানুষের ছেলে দেখি 90 পায়, 80 পায়, 70 পায়, তো ওই জিরোটা আমি কোনদিন মানুষ করতে পারলাম না। ওই এক রুল ছাড়া ও কোনোদিন দুইতে যাইতে পারলে না।
ও প্লাস। আপনার ছেলে তো ভালোই করেছে, আপনার মুখ উজ্জ্বল করেছে, আপনার এক এক রোল এখন তো প্লাস পেয়েছে, তাহলে হলে ভালোই তো করেছে।
ওই জিরোকে পড়তে পারি প্লাস পাই, তোমরা পড়াতে না ভালো করে একটু মানুষ করতে পারো না। ও আমার বাড়িকে বলছে আমি বিয়ে করবো আব্বা, ছেলে বিয়ে দিয়েই দেবো, বিয়ে দিলে কি ওই জিরো মানুষ হবে?
হ্যাঁ দাও, বিয়ে দিয়েই দাও।
তো আমাদের ওই পশ্চিম পাড়ায় একটা পশ্চিম পাড়ায় একটা নাকি ঘটক আছে শুনেলাম, তোর নামটা কি জানো তুমি?
হ্যাঁ জানি, রাশেদ মিয়া। হ্যাঁ, রাশেদ মিয়া আমি চিনি।
রাশেদ মিয়া। ওর আব্বার নাম কি?
ওর আব্বা নাম, হ্যাঁ হ্যাঁ, মতিয়ার রহমানের ছেলে খুদে মোল্লা।
রহমান। ওই মশিয়ার রহমানের ছেলে, ওর দাদার নাম খুদা মোল্লা। আজ আমি তাহলে যাচ্ছি এখন।
মেয়েরা ছেলেপিলে বিয়ে হচ্ছে না, ঘর তালি কোনো কিছু পাচ্ছি না, ভ্যানটাও কিনলাম। যে এলাকায় কোনো মেয়ে ছেলেপিলে বিয়ে হচ্ছে নাকি, এ দেখি তিনি কিছু খোঁজ খবরও নিচ্ছে না, কেউ আসছেও না। ভ্যানটাও কিনলাম প্রায় 20,000 টাকার মতো। এলাকায় কোনো মেয়ে ছেলে কি বিয়ে হবে না না কি আল্লাহ, এই ঈদের সামনে খরচ মরচ করবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো দাদা?
তা তুমি? এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ও হ্যাঁ দাদা, আমি
তা তুমি কি সেই রাশেদ? শুনলাম তুমি নাকি ছেলে সব বিয়ে দিচ্ছ ঘটক।
এলাকার ছেলেপিলে সব আমি বিয়ে দিয়েছি। এই যে পার্সোনাল যে আমাদের আশপাশে গ্রাম আমাদের সবকিছু বিয়ে দিয়েছি, তুমি আমার খবর জানো না?
তা আমার একটা জেইরো আছে বুঝেছো, ওই জেইরো শুধু আছে বিয়ে করবো।
ওর বয়স কত?
19 পার হয়ে গেছে।
ও বলছিলাম তুমি কত বছরে বিয়ে করে এলে এটা বলো দিনি।
আমি সত্যি বলতে কি বাপু, আমাদের ওই আমলে মন করো 14-15 বছরে সব ছেলে বিয়ে করতো। তা আমি মনে হয় 14 বছরে বিয়ে করলাম, তার মানে জিরোটা মানুষ করতে পারলাম না। লেখাপড়া করে মন করলাম আছে বড় পদে চাকরি করবে, আমি একটু বসে খাবো। তা যেটা শুনছি প্লাস পেয়েছে, প্লাস পাইয়েছে বলে বাস আমি বিয়ে করবো। তাও প্লাস মানে সেটাই তো আমি বুঝিনি।
ওইটা হচ্ছে সরকারের নিয়ম থেকে একটা মনে করে সবচেয়ে ভালো রেজাল্ট করলে প্লাস দেয়। তোমার ছেলে এখন বিয়ে করার বয়স হয়ে গেছে, ওর আর পড়াশোনা করার দরকার নেই, ও আমার সাথে ঘর তালি করো, আমার কিছু টাকা আসুক, তারও বিয়েটা হয়ে যায়।
ওরে বাপু, মানছি ছেলে দেখি 40, 45, 50 পায় সাবজেক্টের, আমার ওই জিরো প্লাস পেয়েছে বলে বিয়ে করবে।
পড়াশোনা বাদ, আর বিয়ে দাও।
তাহলে ও যেন একটা মেয়ে দেখো সুন্দর দেখে।
ও মেয়ে আবার হাতে 20টা মতো আছে, যেটা তোমার পছন্দ সেইটাই তোমার বিয়ে দেবো, সমস্যা নেই।
তা কবে যাবো দেখতি?
তুমি যদি আমার সাথে আজকে যাবো, আমি আজকে তোমার ছেলে বিয়ে দিচ্ছি।
আজকে
কারণ ছেলে পড়াশোনা ভালো, তার ছেলে সব পড়াশোনা বাদ দিয়ে দাও, ও ছেলের বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ে দিতে হবে। ছেলে যখন হয়েছে তোমার বিয়ে দিতে হবে, তা বিয়ে দিয়ে দাও। তোমার একটা বৌমা আসুক, তুমি ভাত রাঁধতে পারুক, তোমার বাড়ির অসুবিধা কেটে যাক, তোমার বাড়িতে তোমার বউ নেই।
দাদা আমার বউ আছে, আমি 14। আচ্ছা দাদা তাহলে তোমার নাম্বারটা বলো, নিয়ে গিয়ে বাড়ি ফোন দেবানি।
আর নাম্বারটা তাহলে তোলা আমি তুলে দিয়ে দাও, নাহলে তোমার ঝামেলাই দেবে।
ও আচ্ছা, তুমি দিয়ে দাও।
বলছে এই নাম্বারে কল দিয়ে আমি।
আচ্ছা এই লাস্টে 65।
হ্যাঁ বলছি এই নাম্বারে কল দেবা, কিন্তু এই নাম্বারটা
আচ্ছা তাহলে আমি বাড়ি গিয়ে কল দেবানি।
তোমার দাদের কাছে নাম্বারে কল দেবা, যেন ওর সাথে আমার প্রেম করিও না তুমি।
আচ্ছা ঠিক আছে, আমি সেই
আর বলছে আমার বিয়ে দিচ্ছি তখন 500 টাকা দিতে হবে আগামী, কিন্তু
5000 টাকা দূর বাবু, এত নিলি হয়?
তাহলে তুমি 4000 টাকা দিয়ে আনি।
আচ্ছা ঠিক আছে, দেখবানি। আচ্ছা আমি চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে আমার নাম্বারে কল দিয়ে আনি, কবে যাবা?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
অ্যাকশন।
অনেকদিন হইলো তো কোনো কিছুই পাচ্ছি নি। একটা মুরগি পালাম, বিয়ে দিতে 2000 টাকা লাগে, কিন্তু 4000 টাকা বিয়ে দিয়ে দিলাম, ও তো আবার কি করবে আমি ঠিক নেই। আচ্ছা ঠিক আছে, ওর বিয়েটাই আমি দিয়ে দিচ্ছি। ছেলে ছেলে তো ভালো পড়াশোনা পারে, বাট বিয়ে দিলে আমার 5000 টাকা হচ্ছে, 4000 টাকা, তাহলে মোর বিয়ে দিই, পড়াশোনা বাদ দিয়ে দিই। আচ্ছা ঠিক আছে, ওর বিয়েটার ব্যবস্থা করছি আমি।
ঘটকের কাছে তো মেয়ের কথা বলে আসলাম, ছেলেটা ঘটকের কাছে দেখে নিয়ে আসি একবার।
হ্যাঁ আব্বা ভালো।
তোদের একটা ভালো মেয়ে দেখেছি, সে ঘটকের কাছে গেলাম, মন খারাপ করে বসে রয়েছি কেন তুই এখানে?
তাহলে আমার ভালোই হইলো, মেয়ে দেখে তো সত্যি তো।
দেখি তোর ঘটকের কাছে তো দেখে নিয়ে আসিস।
চলো
ছেলেটা রাজ্যে বিয়ে তো এই দেখেন ছেলে নিয়ে আইছি, ভালো করে দেখেন।
আবার করাইতে বল, আবার করাইতে বল।
ঘটক সাহেব এই দেখেন ছেলে নিয়ে আইছি, ভালো হ্যান্ডসাম আছে, দেখেন পছন্দ হয় কি মেয়ে।
ও ছেলে তো মাশাআল্লাহ অনেক সুন্দরই তো দেখছি। বলছি তুই কিরকম মেয়ে চাচ্ছিস বল দিন একটু।
একটু ফর্সা হবে, একটু শ্যামলা হবে, একটু সৌন্দর্য হবে, আমি এরকমটাই খুঁজছি।
আমার একটা গাড়ি আছে। আর বলছি তুই যাতে পড়াশোনা করিস রক্তটুকু।
ssc পাস করেছি, ssc plus পাইছি।
নে
আবার
এটা ধারা দেবে না।
নে
এই আজকে ভিডিও করিস না বাবা।
আমি ভিডিও করছি কাজের জন্য।
এই নে।
বল বিরক্ত করেছে।
এই তুই কি শুনি?
বলছে তুই কিসে পড়িস বলতো?
আমি ssc পাস করেছি, ssc plus পাইছি, প্লাস।
তোর বাপ যে বললে এইটে পড়িস আর তুই বলছিস।
না না, আমার বাপ ভুল বেরিয়েছে। আর প্লাস পাইছি, টাকা পয়সা যা লাগে না, আমার একটু বিয়ের ব্যবস্থা করে দাও।
বলছে তো এইভাবে বিয়ে দিতে পারবো না, তোর বয়স আছে 25 বছর বলছে। তো দে,
আমি অত সহজে জানি না, আমার বিয়ে না দিলে আমি বিষ খাবো না, গলা দিয়ে দেবো না, আমি মরে যাবো, মার্ডার হয়ে যাবো।
যে এইট তুই 2 বছর ওয়েট কর।
আমার বিয়ে দিতে হবে কটক সাহেব। আমি যা অত সহজে জানি না, টাকা পয়সা যা লাগে আমি দুবার নি, সমস্যা না। তুমি মেয়ে দেখাশোনা করো।
সমস্যা হচ্ছে তোর যে মেয়ের তো কালো কালো
না না, আমি কালো মেয়ে বিয়ে করবোই না, আমি বিয়ে করবোই না।
আর ফর্সা, ফর্সা হলো সমস্যা আছে। তুই তো যে 2 বছর ওয়েট কর, তাহলে ssc পাসটা কর।
না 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 না, এটা
তুই তো বল তোর বাপ বলছে জিএসসি পাস করেছি, এইটা কি বিষয় হয়েছে?
কি হয়েছে আমার ছেলে, কি হয়েছে বলো?
এর হচ্ছে 8 পাস করেছে, বস ssc পাস করেছি, আর এ হচ্ছে ফর্সা ছাড়া বিয়ে করবে না।
এটা দেখো না, মাইনাস সাইনে দাও।
তুই তো কালো ছাড়া জুটবে না।
কালো হবে না। এই শুয়ারের বাচ্চা, তোর বিয়ে
তাতে আবার।
আমি বিয়ে করবো না, আমি বিয়ে করবো না।
করতে হবে না। শোন।